আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছো আপুরা, বাইরা সবাই? ময়মনসিংহ রাঁধুনী চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। লাউ দিয়ে ইচা মাছ দিয়ে রান্না করবো আপুরা। ইচা মাছ দিয়ে এইভাবে লাউ দিয়ে রান্না করে খেয়ে দেখবো অনেক ভালো লাগে আপুরা। তা আমি দেশ গ্রামের পদ্ধতিতে আজকে রান্না করব, মানে আমার শাশুড়িকে যেভাবে দেখি ওভাবে রান্না করবো আজকে। তা আপুরা কি লাগবে আমার প্রথমে চলো দেখা যাক। প্রথমেই তো লাগবে একটা লাউ, ঠিক না? এই দেখো আপুরা, তোমার ভাই তোমাদের ভাই একটা লাউ আনছে, মাশাআল্লাহ খুব সুন্দর কচি লাউ। তা চলো দেখা যাক। চলো বিসমিল্লাহির রহমানির রহিম করে কাজ শুরু করা যাক, ঠিক আছে? প্রথমে এই লাউটা আমি কেটে ধুয়ে নিচ্ছি। আর লাগবে এখানে ইচা মাছ, দেখো ছোট ছোট ইচা, বড় হলে চিংড়ি বলতাম, তাই ছোটো ইচা মাছ দিয়ে রান্না করব। আর লাগবে আমার কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজ কেটে নিচ্ছি, আর অল্প একটু আদা রসুন বাটা আর কাঁচামরিচ ছিঁড়ে নিচ্ছি দেখো মাঝখান দিয়ে। এখন আমি এই মাছগুলোর মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিব আগে, আর দিয়ে দিব লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার লবণ দিব, লবণ আর অল্প পরিমাণে হলুদ দিব, কারণ লাউয়ের মধ্যে বেশি মশলা লাগে না, হলুদ একদম কম দিতে হয়। কারণ দেখো আমি কম দিলাম। অল্প একটু ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া এখন দিব না, পরে অল্প একটু দিব। চলো দেখা যাক। প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই আমি তেল দিয়ে দিব, রান্না করার তেল। এবার তেলের মধ্যে আপনারা আমি পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব, দেখতে থাকো। আর তোমার লাউ দিয়ে ইচা মাছ, শোল মাছ এগুলো দিয়েই ভালো লাগে। দেখো পুরো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজটা। এখন আমি মাছগুলো এর মধ্যে ঢেলে দিব। এই দেখো পুরো দিয়ে দিলাম মশলা দেওয়া মাছগুলো ঢেলে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে কষিয়ে নিব মাছটা।
আমরা দেশ গ্রামে এভাবে রান্না করি অল্প মশলা দিয়ে। দেখো পুরা, এখন আমি মাছটা একটু কষিয়ে নিব অল্প পানিতে। এই পানিতে কষানো হয়ে যাবে। দেখো পুরা কষানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, দেখো সামান্য। আর এটা পরে দেওয়ার কারণ, আগে দিলে মরিচের গুঁড়াটা পুড়ে যেত, কালো হয়ে যেত, সেজন্য আমি পরে দিলাম। আর অল্প একটু দিছি শুধু কালারটা আসার জন্য, না হয় কিন্তু আমরা লাউয়ে মরিচের গুঁড়া দিই না, কাঁচামরিচ দিয়ে রান্না করি। কষানো হয়ে গেছে পুরো। এখন আমি লাউটা ঢেলে দিব। আমি লাউ পুরোটা নেই নাই, অর্ধেক নিচ্ছি, কারণ পুরোটা নিলে অনেকগুলো লাউ, তো বেশি তরকারি রান্না করলে ভালো লাগবে না। আর ভালো জিনিস অল্প খাইলেই চলে, মানে একটু দিয়েই হবে, ভালো জিনিস একটু দিয়েও খাওয়া যায়। দেখা পুরা আমার লাউটা, লাউ কই গেল, লাউ অল্প একটু হয়ে গেছে দেখছো, আরও কমে যাবে আপুরা। দেখো লাউ থেকে কতটা পানি বেরোইছে, দেখো আমি তো পানি দিইনি আপুরা, দেখছো তোমরা। আরও পানি বের হবে, আবার ঢেকে দিলাম। লাউয়ের মধ্যে পানি দিতে হয় না, কষানিতে একটু পানি থাকে না, ওর থেকে আরও পানি বের হয় লাউ থেকে। দেখো অবস্থা, দেখো কি বলবো, লাউয়ের দিকে হয়ে গেছে দেখছো আপুরা। এই পানিতে আমার লাউ সিদ্ধ হয়ে যাবে। এই তো আপুরা আর পাঁচ মিনিট রান্না হবে। দেখছো আপুরা, আপুরা আমার লাউ রান্না হয়ে গেছে। দেখো এখন তোমাদেরকে একটা বাটিতে বেড়ে নিয়ে দেখাইতেছি, দাঁড়াও কেমন হয়েছে। এখনো টকবক টকবক করতেছে দেখছো। এই দেখো আপুরা আমি বাটিতে বেড়ে নিলাম লাউটা। এই যে দেখো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কালারটা। আর ইচা হয়ে গেছে মিশা পুরা, দেখো ইচা কই খুঁজেই পাই না, ওই যে কি বলে দূরবিন্দু দিয়ে দেখতে হবে, দেখছো আপুরা। তবে একটা ঠিক, একটা কথা কিন্তু ঠিক মানতেই হবে, ইচা যতই মিশা হোক অল্প দিলেও কিন্তু ঘ্রাণ হয়, সুন্দর একটা বাস, ঠিক না, বাস করে। ময়মনসিংহ অঞ্চলে যেটাকে বলে বাস করে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আপুরা, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবা। আমাদের সাথে থাকবা আপুরা। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।